আজ হলো 15ই আগস্ট, ভারতবর্ষ তথা আমাদের স্বাধীনতা দিবস। 1947 সালে 15ই আগস্ট আমাদের এই দেশ স্বাধীন হয়। একবার একটু ভেবে দেখেছেন তো, আমরা সত্যিই কি স্বাধীন? এই স্বাধীন দেশের আমরা পরাধীন মানুষ নয় কি? এই স্বাধীন দেশের প্রতিটা কোণায় প্রতিদিন কোনো না কোনো অন্যায় অবিচার হয়েই চলেছে। বছরের পর বছর মানুষ নিগৃহ হয়েছে, মানুষ অসম্মানিত হয়েছে। সবসময় তো তালিকাতে মেয়েরা আছেই, তার সাথে আছে কিছু ছেলেরাও, যারা প্রতিবাদ করতে জানে না, যারা ভয় পায়, সে সমস্ত ছেলেদেরও এই স্বাধীন দেশে পরাধীনভাবে বাঁচতে হয়, নিজেদের দেহ ত্যাগ করতে হয়। এ কেমন স্বাধীন দেশ যেখানে প্রতিনিয়ত দেশের প্রতিটা কোণায় প্রত্যেকটা মেয়ে ভয়তে জীবন কাটাচ্ছে। সবসময় তো মেয়েদের প্রতি আঙুল উঠেছে, মেয়েরা কেন ছোট ড্রেস পরেছে, তাদের চলন বলন কোনোটাই ভালো না, তারা রাত করে কেন বাড়ি ফেরে। কিন্তু আজ যেখানে চিকিৎসালয়, ভগবানের পরে আমরা যাদেরকে মানি ডাক্তার, তাদের আজ কি করে এই অবস্থা হলো একটু ভেবে দেখেছেন কি? আজ যে ডাক্তার রোগীদেরকে সেবা করে সুস্থ করে, আজ সেই ডাক্তার বলি হলেন ওই কিছু নৃশংস কুকুরের লালসাতে। কখনো কি মনে পড়ে সেই অভয়ার কাণ্ড? কখনো কি মনে পড়ে নির্ভয়ার কাণ্ড? কখনো কি মনে পড়ে স্বপ্নদ্বীপের কথা? আর সেই রকমই চলে যেতে হলো আমাদের ডাক্তার দিদি মৌমিতা দাসকে। একটা অপরাধের বিচার না হতে হতেই আরেকটা অপরাধ সামনে চলে আসে। এ কেমন স্বাধীন দেশ! এমন স্বাধীন দেশ তো আমরা চাইনি। আমরা চেয়েছি মাথা উঁচু করে বাঁচতে, মেয়েরা হোক ছেলেরা হোক সবাই মিলে একসাথে বাঁচতে। এ কেমন স্বাধীন দেশ যেখানে অপরাধ রাতকে রাত চাপা পড়ে যায়, শুধু বলি হতে হয় নিরীহ মানুষদের। ছেলেদের পাশাপাশিও আজ মেয়েরা সবল হয়েছে, নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। কিন্তু ভেবে দেখেছেন, তারাও কিন্তু প্রতিনিয়ত প্রতিটি জায়গায় প্রতিটি পদে নানানভাবে অসম্মানিত হয়। কেউ মুখ খুলতে পারে না, হয় চাকরির ভয়ে আর নাই পরিবারের দিকে তাকিয়ে। না হলে যে চাকরি চলে যাবে, পরিবারের মানুষগুলোকে খাওয়াবে কি? আর যারা মুখ খোলে প্রতিবাদ জানায় তাদেরকে মরতে হয়, তাদেরকেও বলি হতে হয় ওই রাক্ষস জাতক মানুষের কাছে। এটাই কি স্বাধীন দেশ? আর এটাই কি বিচার? আমরা সবাই মিলে একসাথে রায় চাই, jastice for Moumita. আমরাও এক হয়ে প্রতিবাদ জানাই, আমরাও jastice চাই, jastice for Moumita দি। আমরাও প্রতিবাদ জানাবো, কারণ কারণ আমাদের মা, মেয়ে, বোন তাদেরকেও যেন কোনো দিন বলি না হতে হয় ওই রাক্ষসদের কাছে। জয় হিন্দ।